Happy new year two thousand twenty six ব্লগের সেকেন্ড পার্ট নিয়ে চলে আসলাম। সো আমরা খুব মাস্তি করব, খুব এনজয় করব, আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema vlogs. তো আমরা হলো খাবার দাবার খেয়ে অনেক টায়ার্ড, সো আমরা এখানে বসে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে হলো এই যে সায়ান বুড়ো, সে সবার আগে টুকটুক টুকটুক করে চলে যাচ্ছিল আর তার চকলেট খাচ্ছিল খুব মজা করে। তো আমরা আরেকটা জোনে আসলাম, এখানে পুরাটাই হলো বাচ্চাদের প্লে জোন। এই জোনটাতে আসার পরে তো বাচ্চারা কি দৌড় মারবে, বাচ্চাদের সাথে সাথে আমিও দৌড় দিচ্ছি এত খেলা দেখে। তো যাই হোক, ছোটবেলায় যেহেতু আমি গ্রামে বড় হয়েছি, আমি তো গাছে উঠা, পুকুরে ঝাঁপানো এগুলা করেছি, এরকম অ্যাক্টিভিটি তো করি নাই কখনোই। তো এখন আমার ছেলের সাথে, বড় ছেলের সাথে আমার এই অ্যাক্টিভিটিগুলো করতে খুবই ভালো লাগে। আমার মনে হয় আমার বড় ছেলের বয়সে আমি ব্যাক করি যখনই তাদের সাথে আমি খেলা স্টার্ট করি। তারপরে হলো এই যে এখানে এই অ্যাক্টিভিটিটা করলাম, কিন্তু এটা করে না আমার খুব ভয় লাগছে। এখানে উঠে না আমি ব্যালেন্স করতে পারছিলাম না, আমার খুব ভয় পাচ্ছিলাম। এর মাঝখানে শুভ সায়নকে দেখছিল, আর হঠাৎ করে ওই যে দড়িটা একদম ঠোঁটের মধ্যে লেগে ঠোঁটটা গেছে ফেটে, আর সাথে সাথে হলো তার একটু রক্ত বের হয়েছে, সে খুব কষ্ট পেয়েছে। আমি তাকে হলো আদর করছিলাম, এর মাঝখানে হলো কি আদর, সে দৌড়ে আবার এই যেটাতে যে লাফিয়ে উঠেছে। তার দেখা দেখি এখন যারা উঠবে, যারাকে তো আমি ম্যানেজ করতে পারি না, যারাকে সবসময় শুভই ম্যানেজ করে, কারণ যারা একটু হেলদি সেই জন্য। সো আমি ম্যানেজ করতে পারি না, শুভই ম্যানেজ করে। আর যারাকে এমনি তো কিউট লাগে তাই না, একটু হেলদি থাকলে কিউট লাগে। তারপর হলো এখানে হলো তারাই আরেকটা অ্যাক্টিভিটি করছিল, যারা তো মেয়ে ভয় আর নামেই না, সায়ান আর জায়ান নেমেছে। তারপর তাদেরকে দোলনাতে বসালাম, দোল দোল খাওয়াচ্ছিলাম, তারা খুব মজা পাচ্ছিল। এক একজনের হাসি, হাসির শব্দেতে থাকা যাচ্ছিল না, এত মজা পাচ্ছিল তারা। তারপরে দোলনা শেষ করে আমরা চলে আসলাম মাঠে। এখানে একটা বেবি ইয়ে নিয়ে এসেছে, বল নিয়ে এসেছে, তো তার বল নিয়ে আমরা সবাই খেলছিলাম। বেবি হলো জাস্ট তাকিয়ে ছিল বেচারা আমাদের খেলা দেখে। তারপর হলো বেবিকে আমি বললাম নাও নাও তোমার বল নাও। তো সায়ান যারা তো আর পিছু ছাড়ে না ভদ্রলোকরা, তা আবার বেবির বল আনতে গেছে। তারপর বেবি তার বল হাতে নিয়ে ঘুরতেছে তাদের ভয়ে। তারপর সায়ানকে আবার বল দিল, দেওয়ার পরে সায়ান তার সাথে কিছুক্ষণ খেললো। খেলার পর আমরা চলে গেলাম সাইক্লিং করতে। এখন সায়ান একটা সাইকেল নিছে, যারা একটা সাইকেল নিছে, আমি আর শুভ আর জায়ান তিনজনে মিলে একটা সাইকেল নিয়েছিলাম। কিন্তু আমরা ব্যালেন্স করতে পারছিলাম না, মানে এই সাইকেলগুলো ব্যালেন্স করা খুব ডিফিকাল্ট। তারপরে এখানে হলো সায়ানকে শুভ হলো সাইক্লিং করাচ্ছে। ছোটবেলায় সবার বাবা তাই না তার বাচ্চাকে সাইক্লিং করানো শেখায়, এটা আমার বাবা কিন্তু আমাকে শিখিয়েছে। আমি মেয়ে দেখে কি হয়েছে, আমার বাবা আমাকে ছোটবেলায় সাইক্লিং করা, আমার বাবা, আমার বড় ভাই, আমার ছোট ভাই, এরা আমাকে সাইক্লিং করা শিখিয়েছে। তো এই যে এখানে হলো সায়ানকে পার্ক করে রেখে আবার হলো জারার কাছে যাচ্ছে শুভ। তো বাপে এরকম একটা ক্যারেক্টার হয় বাপরা যে সব জায়গা ম্যানেজ করতে পারে। এই যে দেখো এখন জারাকে করাবে, জারাতে এত খুশি হয়ে গেছে তাই সাইক্লিং করা নিয়ে। সে যখন হলো সাইক্লিং করছিল আমাকে বলছে মাম্মা দেখো, মাম্মা দেখো। তারপর আমি দেখলাম। তারপরে এখন জায়ান হলো আবার ইয়ে করবে, আরেকটা অ্যাক্টিভিটি করবে। তো আমি আবার জায়ানকে নিয়ে যাচ্ছিলাম। সায়ান হলো সাইকেল তো আর ছাড়বেই না। তা আমি বললাম যে চলো আমরা এখন যাই। জায়ান বলে যে না, আমি এই অ্যাক্টিভিটিটা করে তারপরে যেতে চাই। তারপর হলো জায়ানের সাথে সাথে আমি এটা করলাম, করে এত বেশি টায়ার্ড হয়ে গেলাম। টায়ার্ড হয়ে কিছুক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নিয়ে হলো আমরা চলে যাব হলো বাসার উদ্দেশ্যে। আমাদের বছরের প্রথম দিন আলহামদুলিল্লাহ খুবই ভালো গিয়েছে। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।